আলাইকুম, আমি ডা. সুমাইয়া বিনতে মোজাম্মেল। আপনারা হয়তো ইতোমধ্যে আমাকে ১ টাকার ডাক্তার হিসেবে চেনেন। মোটামুটি ২ বছর হয়ে আসছে না? ২ বছর হয়ে আসছে। আমি মনে হয় ২৩ সালের জানুয়ারিতে শুরু করেছিলাম। এখন ২৫ সালের জানুয়ারি চলে আসছে। তো আমার এর মধ্যে স্ট্রাগল বলতে কি, আমি অ্যাপ্রিসিয়েশন পেয়েছি মোটামুটিভাবে, আমার সকল সিনিয়র টিচার সবার কাছ থেকে অ্যাপ্রিসিয়েশন পেয়েছি। অনেক নেগেটিভিটিও ছিল। অনেকে মনে করেছে এটা একটা ব্যবসার মাধ্যম ছিল, অনেকে মনে করেছে ২ দিন থেকে উঠে যাব, এরকম অনেক কিছু, অনেকে অনেক রকম কথাবার্তা বলেছে। কিন্তু আসলে বিষয়টা যেটা, সেটা হচ্ছে এটা আমার বাবার নিয়ত ছিল। এর আগেও আমার এগুলো বলা হয়েছে যে আমার বাবার এটা একটা উদ্যোগ। আমরা যখন অনেক ছোট ছিলাম, আমার বাবা হজে গিয়ে নিয়ত করেছিল যে আমাদের ৩ বোনকে ডাক্তার বানাবে অ্যান্ড জনসেবা করাবে, এরকম একটা নিয়ত ছিল। আমার আব্বুর ছোটবেলা থেকে জনসেবার সাথে জড়িত এবং মোটামুটিভাবে আমিও ছোট থেকেই জড়িত এগুলোর সাথে। এটারই একটা ধারাবাহিকতা, এটা আকস্মিক কিছু আমার বাবার জন্য না। আমারও একটা নিয়ত ছিল যে আমি আমার যা ইনকাম থাকবে সেটার অর্ধেক আল্লাহর কাছে বিলিয়ে দিব, আল্লাহর রাস্তায় দিয়ে দিব, দরিদ্রদের মধ্যে বিতরণ করে দিব। তো এই উদ্দেশ্যেই আব্বু যখন বলল যে মা তুমি ১ টাকায় চিকিৎসাটা দাও, তো রাজি হয়ে যাওয়া। এখানে আমি বসি, আমার ২ বোনও বসে, বড় আপু একদিন বসে, মেজো আপু ২ দিন বসে, আর আমি ৩ দিন বসি। মোটামুটি সপ্তাহে ৬ দিন, শনি থেকে বৃহস্পতি আমরা এভাবে করে কাভার করি। ২ ঘন্টা করে বসি আমরা এখানে সবাই, ৬টা থেকে ৮টা। প্রথম দিকে আমরা টাইমটা সকালের দিকে করেছিলাম, কিন্তু পরের দিকে আমরা সন্ধ্যার দিকে নিয়ে আসছি। এখন আমরা সন্ধ্যা ৬টা থেকে রাত্রি ৮টা পর্যন্ত মোটামুটিভাবে এটা খোলা রাখি।
আর আপনার এই যে ধারাবাহিকতা, আপনি তিন বোনই আর কি বসতেন, তিন বোনই কি আসলে ডাক্তার?
জি জি, আমার বড় আপু ডেন্টিস্ট, মেজো আপু এবং আমি দুজনা MBBS doctor plus sonologist. আমরা দুজনে আল্ট্রাসাউন্ড করি, সোনোলজিস্ট আমরা।
আচ্ছা, তো এই যে 2 বছর ধরে যে শ্রমটা দিচ্ছেন, এর পেছনে আপনি যেটা বলছিলেন যে এটা আমি ধারাবাহিকতা চালিয়ে যেতে পারবো কিনা বা অনেকে ব্যবসার মাধ্যম বলে মনে করেছে, এই 2 বছরে আপনি আসলে কত রোগী দেখেছেন এবং তাদের মানে ফিডব্যাকটা আসলে কি ছিল আপনার প্রতি?
অ্যাকচুয়ালি এই ২ বছরে প্রথমে আসলে বসেছিলাম আমার আব্বুর ইচ্ছা পূরণ করার জন্য, যেটা বলতে পারেন আব্বুর একটা নিয়ত, আব্বুর একটা ইচ্ছা জনসেবার, এটার জন্য বসা হয়েছিল। পরে যখন গিয়ে দেখলাম যে আসলে এটা এমন অনেক মানুষ আছে ভাইয়া যারা মানে চিকিৎসা টাকার জন্য নিতে পারে না অথবা নিতে চায় না, অ্যাকচুয়ালি নিতে চায় না, এটা বললেই ভালো হবে। হয়তো তারা অন্য ক্ষেত্রে টাকাটা ব্যয় করে, খাওয়া, তারপর থাকা, মানে চিকিৎসাটা তাদের জন্য আভিজাত্য মনে হয়, কিন্তু তাদের জন্য এটা অনেক হেল্পের একটা জায়গা হিসেবে কাজ করে যে যারা কখনো কোনো বড় স্যারকে টাকা দিয়ে দেখাবে না, তাদের জন্য এটা একটা হেল্পের মাধ্যম হিসেবে কাজ করে। আবার মনে করেন যারা স্টুডেন্ট আছে তাদের জন্য এটা অনেক হেল্প হিসেবে কাজ করে। তারপর যেহেতু ইতোমধ্যে সবাই মোটামুটি জানে যে আমি টেস্ট কম দিই, মানে এটা ডাক্তারদের কথা বলবো না, এটা দালালের খপ্পরে পড়ে কিছু মানুষ অকারণ টেস্ট করতে হয়, কোনো ডক্টরের টেস্টগুলো দেয় না, দালালের খপ্পরে পড়ে অনেকে করতে হয়। তো যেহেতু সরাসরি আমি ডক্টরের কাছে পেশেন্ট আসছে, তাদের টেস্টগুলো অনেক কম হয় প্রয়োজন, মানে অন্য বাহ্যিক যেগুলো লাগে তার থেকে যেগুলো প্রয়োজন শুধু সেইটুকু দেওয়া হয়। তো অনেকে যাদের আর্থিক অবস্থা ভালো এখন তারাও অনেকে আসে, যেহেতু বিশ্বাস করে যে আমি টেস্ট কম দিই, এর বাইরেও দেখায় যাদের আর্থিক অবস্থা ভালো, এখানে না এসে বাইরে চেম্বারে দেখায় যে এটা তো দরিদ্রদের জন্য, তুমি ওখানে সেবা দিচ্ছ, আমি বাইরে দেখাচ্ছি। রেসপন্স আমি ভালোই পেয়েছি, আমি খারাপ পাইনি রেসপন্স। মোটামুটিভাবে প্রথম বছরে হিসাব রেখেছিলাম, দ্বিতীয় বছরে আর হিসাব রাখা হয়নি। প্রথম বছরে আমার 2000 মতো রুগী দেখা হয়েছে, কজ আমরা যে প্যাড বানিয়েছিলাম সেই প্যাডের পৃষ্ঠার হিসাব এটা, হ্যাঁ। তারপরের বছরে আমরা আর হিসাব করি নাই এটা, পরের বছরে আমরা প্যাড বানাইছি সেটার আর হিসাব করিনি এখন পর্যন্ত আমরা।
আপনি একাই হচ্ছে ২,০০০ মানুষের চিকিৎসা দিয়েছেন। আপনার ২ বোনও আসলে এটার সাথে যুক্ত। তারা আসলে তাহলে সংখ্যাটা আসলে কত দাঁড়াতে পারে?
জি, মানে এটা আমার প্যাড ছিল, আমি ওদের হিসাবটা আমি রাখি নাই অ্যাকচুয়ালি, হয়তো বেশিই হবে, কম হওয়ার কথা না, ওরাও হয়তো এরকমই দিয়েছে, খুব কম হলেও 1000 এরকম। আর এগুলো রিপিট পেশেন্ট আসে, অনেক রিপিট আসে, মানে আমি একজন দেখে গেছে, সে চিকিৎসায় মানে লাভবান হয়েছে, সে তারপরে আরেকবার সমস্যা হলো সেখানে আসছে, এরকম। মানে আমি স্পেসিফিক্যালি বলতে পারবো না যে এতজন আলাদা আলাদা পেশেন্ট আমি দেখেছি, আমার এতটা প্রেসক্রিপশন গেছে, এটার হিসাব আছে আমার কাছে যে হ্যাঁ না।
আচ্ছা, আপনার রোগী যারা আসে তাদের মধ্যে কোন বয়সী বা কোন শ্রেণীর রোগীরা আসলে বেশি?
এখানে মোটামুটিভাবে স্টুডেন্ট বেশি, অনেক বেশি স্টুডেন্টের সংখ্যাটা আমি বলবো 70-80% স্টুডেন্ট, যারা ফার্মেসি থেকে ওষুধ কিনে খায় অ্যাকচুয়ালি, মানে একদম মানে ঠেকে না গেলে যারা যায় না এরকম। আর কিছু আছে সুবিধা বঞ্চিত মানুষ, এ ধরনের রুগী আছে হচ্ছে 15%, 5% টেস্ট করতে আসে যে অ্যাকচুয়ালি আমি কেমন চিকিৎসা দিচ্ছি।
এই তো।
আচ্ছা, আপনার যদি কোনো রোগীর আসলে প্রাথমিক ট্রিটমেন্টটা তো আপনি দিয়ে দিচ্ছেন, পরে যদি কোনো বড় ধরনের জটিলতা দেখা দেয় সেক্ষেত্রে আপনি তাদেরকে কি সাপোর্টটা দেন?
অ্যাকচুয়ালি কি সাপোর্ট করি বলতে, আমি চেষ্টা করি সবসময় রুগীকে সাপোর্ট করতে। আমি শুধু আমার কথা বলবো না, প্রত্যেকটা ডক্টরই এটা চেষ্টা করে। অ্যাজ এ জিপি প্র্যাকটিশনার আমি তাকে প্রাইমারি লেভেলের চিকিৎসাটা দিই। তার অ্যান্ড যদি মনে হয় যে সে আমার নাগালের বাইরে, অবশ্যই আমি তাকে ভালো কোনো স্যারের কাছে রেফার করে দিই। আমি তাকে পুরা মানে স্যারের নাম উল্লেখ করে দিই না, জাস্ট আমি বলে দিই যে আপনি এই বিভাগের ডক্টরকে দেখালে আপনার জন্য ভালো, এটা উল্লেখ করে দিই।
যেহেতু আপনি সুবিধাবঞ্চিত মানুষদেরকে সেবা দিচ্ছেন এবং যেটা আপনার নাগালের বাইরে চলে যাচ্ছে, সেসব রোগীদের আলটিমেটলি আসলে যাচ্ছে কি না, যেহেতু সেখানেও একটা ফি এর ব্যাপার আছে, বা ওই ডাক্তারদের সাথে আপনার কমিউনিকেশন কেমন, বা তারা আসলে বিনামূল্যে সাপোর্ট দেওয়ার একটা মানসিকতা রাখে কিনা?
জি। অ্যাকচুয়ালি আমি এ ধরনের কোনো স্যারের সাথে আসলে পার্সোনালি কথা বলি নাই। আমি যেটা করি সেটা হচ্ছে, আমি টেস্ট কিছু তার লাগলে সে স্যারকে দেখায় আসার পর আমি ডিসকাউন্ট করে দিই। বলে যে আপু ডিসকাউন্ট করে দেন, তখন ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করি। আমি কোনো স্যারের সাথে আমি পার্সোনালি কখনো কথা বলি নাই অ্যাকচুয়ালি।
আচ্ছা, এই যে 2 বছর অতিবাহিত করলেন, এই 2 বছরে আপনার চ্যালেঞ্জগুলো যদি মোটা দাগে আসলে জানতে চাই যে কি কি চ্যালেঞ্জ ফেস করেছেন?
আসলে এগুলো বলা একটু কেমন দেখায়। চ্যালেঞ্জগুলো অনেক রকমের ছিল। মানে সবার প্রথমে বলতে পারবো আমি আমার একটা বাধা ছিলাম। আমার অনেক বেশি ভয় লাগতো। আমি খুবই ঘরকোনো টাইপের একটা মেয়ে। আমার হয়তো লোকালিটিতে আমাকে কেউ চিনতো না। আমার মুখ কখনো দেখে নাই বলতে পারেন এরকম। আমি পড়ার টেবিল থেকে খুবই কম উঠেছি। হ্যাঁ, অনেক আনন্দ করে বেড়িয়েছি, কিন্তু মানে বাইরে ঘোরাঘুরি আমার খুবই কম ছিল। আমাকে কেউ চিনতো না। তারপর আমি এটাতে খুব কমফোর্টেবল ছিলাম। সেই মেয়েটাকে যখন সবাই চেনা শুরু করলো, রাস্তাঘাটে যখন সালাম দেওয়া শুরু করলো, আমি খুবই বিড়ম্বনায় পড়ে গেছিলাম। আমি ভয় পাচ্ছিলাম, মনে হচ্ছিল আমি পালিয়ে যাব, আবার এখানে থাকা যাবে না, এরকম। হ্যাঁ, বলতে পারি এটা আমার মানে অনেক অনেক সময় লেগেছে এটা অ্যাকসেপ্ট করতে। এরপর কিছু ক্রিটিসিজমের শিকার তো অবশ্যই হয়েছি। অনেক মানে কান্নাকাটি দিয়ে রাত পার হয়েছে অনেক, মানে অনেক রাত এরকম গেছে যে বালিশ ভিজাইছি আমি। এটা অ্যামাউন্টটা অনেক বেশি। মানে মানুষ তো এমন এমন কমেন্ট করে যেটা নেওয়ার মতো না। 90% ডক্টর সাপোর্ট করেছে। আপনারা ভাবেন যে ডক্টররা কসাই, ডক্টররা অনেক বেশি ভিজিট নেয়, আপনারা পেছনের খবর জানেন না। ডক্টররা যখন দেখে যে রুগীটা গরিব, আমি বলি না বলি, ডক্টর নিজেই টেস্টে ডিসকাউন্ট দেয়। ডক্টররা এমনি অনেক রুগীকে ফ্রি দেখে দেয়। এটা হয়তো এই খবরগুলো হয়তো মিডিয়াতে যায় না। আমার এটা একটু ইউনিক হয়, একটু এক্সেপশনাল হয়, হয়তো এটা মিডিয়াতে আসছে, বাট 90% ডক্টর এই কাজটা অলরেডি করে।
তো তারা আমাকে অ্যাপ্রিসিয়েশন দিয়েছে। আর 10% সব জায়গাতে, আমি বলবো পৃথিবীর সব জায়গাতে, শুধু বাংলাদেশে না, কারাপ্ট থাকে, তারা আমাকে ক্রিটিসাইজ করছে। এটা করবে, এটা আমার মেনে নিতে হবে। ইভেন একটা স্যারের কথা এরকম ছিল যে তুমি কি পারো, তুমি যে চিকিৎসা দিচ্ছ তুমি কি পারো, মানে মোটামুটি 1-2 ঘন্টা ধরে আমাকে বিনা সাবানে ধুইছে, এরকম একটা সিচুয়েশন ছিল। আমি কি পারি সেটা সে আমাকে মোটামুটি ফাইনাল প্রফের মতো একটা 2 ঘন্টার একটা ভাইবা নিচ্ছিল আমার। কিন্তু আমি শুধু মানে সব আল্লাহর রহমতে আল্লাহ বাঁচাইছে, সবকিছু তো মনে থাকে না মানুষের সবসময়, যে সময় আমি ভয় পাচ্ছি আল্লাহ রক্ষা করছে, যা স্যারের সামনে আমার মান সম্মান বাঁচছে। কিন্তু আমি বের হওয়ার সময় শুধু স্যারকে একটা কথা বলছিলাম যে স্যার আপনারা যে ফাইনাল প্রফ পাশ করান, আপনি তো ফেস কোঅর্ডিনেটর, আপনি তো জানেন যে একটা স্টুডেন্ট কতটুকু পারলে পাশ করাইতে হয়, আপনি কি যে পারবে না তাকে পাশ করাই দিবেন? মানে 2 ঘন্টার সেশনের পরে স্যার যখন আমাকে যাওয়ার পারমিশন দিছিল তখন আমি এই কথাটা বলছিলাম স্যারকে। মানে এটা আমার অনেক দুঃসাহস, এটা আমি এর আগে কখনো করি নাই, কিন্তু ওই দিন আমি খুবই অপমানিত বোধ করছিলাম। That's why আমি তাছাড়া কাউকে কখনো রিপ্লাই দিই নাই যে অ্যাকচুয়ালি শুধু আমি না, যে কোনো এমবিবিএস ডক্টর আপনাকে অনেক ভালো চিকিৎসা দিতে পারবে। আপনার ফার্স্ট অফ অল একটা এমবিবিএস ডক্টরকেই দেখানো উচিত। সে আপনাকে যখন রেফার করবে, বাংলাদেশে রেফারেল সিস্টেম নাই জন্য সে মানে স্বাস্থ্য খাতে এত সমস্যা। আপনি বিদেশে যে কোনো জায়গায় যান, আপনাকে আগে বলবে এমবিবিএস ডক্টর দেখাইছেন কি না, না দেখাইলে কোনো সিনিয়র স্যার দেখবে না, কোনো স্পেশালিস্ট এমবিবিএস এর রেফারেল না থাকলে দেখে না, জিপি প্র্যাকটিশনারের রেফারেল না থাকলে দেখে না। তো বাংলাদেশে এটা নাই জন্য এত সমস্যা। আপনি অবশ্যই শুধু আমাকে না, আমি বলবো যে আমাকে বিশ্বাস করেন না করেন, অন্য যে কোনো জিপি প্র্যাকটিশনারকে দেখিয়ে রেফারেল নিয়ে, আপনি তো জানবেন না যে আপনার কার কাছে যেতে হবে, কোন স্পেশালিস্টের কাছে, তার কাছে যাবেন। আমাদেরকে কোনো স্যার না শিখিয়ে ছাড়ে না। একটা কোয়েশ্চেনের অ্যান্সার না পারলে final prof fail. Final prof খুব বাজে একটা জিনিস, খুব কঠিন একটা জিনিস, মানে একটা মানে দুঃস্বপ্ন সবার জন্য, এটা একটা দুঃস্বপ্ন, যারা মেডিকেল স্টুডেন্ট তারা জানে। মানে এমবিবিএস একটা অনেক বড় ডিগ্রি। আপনি হয়তো ভাববেন যে আমি নিজে এমবিবিএস তাই আমি গর্ব করে বলছি, আসলে এটা আমি গর্ব করে বলছি না, আমি অনেক কষ্ট থেকে বলছি। মানে ডাবল ব্যাচেলার ডিগ্রি, এটা পড়তে মানে ডাবল পরিশ্রম দিতে হয়। Bachelor of medicine, bachelor of surgery অনেক কঠিন একটা বিষয়। সার্জারির মধ্যে গাইনিও আছে, মানে ব্যাচেলার অফ গাইনিও বলা চলে, গাইনোকোলজি কিন্তু অ্যাড করে না, কজ আগে সার্জারি এবং গাইনি একসাথে ছিল, এটা ডিগ্রির নামকরণ যখন করা হয়েছে, তারপরে অনেক পরে গাইনোকোলজিটা আলাদাভাবে আসছে। আমি এটা সবাইকে মানে এটা ভাইয়া কাটবেন না, এটা রিকোয়েস্টটা রাখবেন যে আগে এমবিবিএস ডক্টরকে দেখাবে তারপর যেন যাই, আমাকে বলে না, যে কোনো, তাহলে তাদের চিকিৎসাটা অনেক সহজ হবে। তাদের ভিজিট প্রথমে 1000 টাকা ভিজিট দিয়ে স্পেশালিস্টকে তাদের দেখানো লাগছে না, তারা এই 400-500-র মধ্যে একটা ভিজিটে ডক্টর দেখাইতে পারছে, তারপর তাদের অনেক সুবিধা হবে।
আচ্ছা।